আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো মসুর ডাল এবং মুগ ডাল দিয়ে কচু শাক রান্না। মসুর ডাল আর মুগ ডাল দিয়ে কারা কারা কচু শাক খেয়েছেন আমি জানি না, আজকে আমি দেখাবো, দেখেন কেমন লাগে। যদি ভালো লাগে তবে আপনারাও ট্রাই করে দেখবেন। তো চলেন মূল রান্না চলে যায়। এখানে আমি কচু কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি। এখানে লবণ, কাঁচামরিচ এবং রসুন কোয়া দিয়ে আমি কচুটাকে সিদ্ধ করে নিব। কচুটা সিদ্ধ করার সময় অবশ্যই চুলার আঁচ একটু বাড়িয়ে দিবেন, পুরোপুরি বাড়িয়ে না, মানে মিডিয়াম টু হাই এরকম আঁচে রাখবেন। তারপর ঢেকে রান্না করবেন সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে তারপর এটাকে একটু মেস্ট করে নেবেন। এখন আমি মুগ ডাল ভেজে নেব যেন কাঁচা স্মেলটা না থাকে। তার সাথে মুগ মসুর ডাল দিয়ে ধুয়ে নিচ্ছি। মসুর ডাল দিয়ে ভালো করে ধুয়ে মসুর ডালটা ধুয়ে তারপরে আমি রান্নাতে চলে যাব। কারা খেয়েছেন জানি না, আমার কাছে খুব ভালো লাগে এভাবে। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেজপাতা, পেঁয়াজ, লবণ দিয়ে ভেজে নিলাম পেঁয়াজটাকে। এখন রসুন, আদা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আদা রসুনটাকে ভেজে নেব যেন কাঁচা স্মেলটা না থাকে। কচু রান্না করা অনেক ঝামেলা, তাই অনেকেই খেতে চায় না। কিন্তু আমার কাছে যত ঝামেলাই হোক, ইচ্ছে যখন ইচ্ছে হয় কোনো কিছু খেতে তখন ঠিকই রান্না করে খাই। তো কচু যখন রান্না করবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, যখন কচুটা ধুইতে যাবেন তখন কচুটা ধোয়ার আগে অবশ্যই হাতে একটু সরিষার তেল মেখে নেবেন, তাহলে আপনার হাতে ততটা চুলকাবে না। আদা রসুনটা ভালো করে ভাজার পরে আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার ফাঁকি দিলাম। এগুলো দিয়ে আমি প্রথমে ডালটাকে কষিয়ে নিব। এটা আমি ভেজে ধুয়ে রেখেছিলাম, সে ডালটা আমি কষিয়ে নিব। ডালটা কিছুক্ষণ এভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এটাতে কিছু পানি দিব। পানি দিয়ে কিছুক্ষণ আমি সিদ্ধ করব। তো আপনারা দেখেন আমি কিভাবে করি। এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। কচু শাক রান্না করা অনেক ঝামেলা, এই জন্য অনেকেই রান্না করতে চায় না, কিন্তু কচু শাক বাচ্চাদের জন্য অনেক উপকার। ডালটা সিদ্ধ হওয়ার আগেই যদি আমি শাকটা দিয়ে দিই তাহলে কিন্তু ডালটা শক্ত থাকবে, শাকটা ঠিকই হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এর জন্য ডালটা আমি অল্প কিছু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই তো আমার সিদ্ধ করা কচু শাকটা এখন আমি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে শাকটা ডালের সাথে।